হে তথাগত, তোমার প্রতীক্ষায় প্রতীক্ষায় গত হয়েছে 2500 বছর। নিরঞ্জনার জল গড়িয়েছে বহুদূর। আমাদের জাগতিক আকাশে আকাশে লীন হয়েছে কত অমানিশা পূর্ণিমা। আমাদের বিগত দুঃসহ দিনে রাতে বোধিবৃক্ষের তলায় আর কেউ আলো হয়ে আসেনি। লুম্বিনীর পথে পথে বহুদিন আসেনি আর কোনো পথিমা। আমরা ক্রমশ সরে গেছি, সরে গেছি অযুত আলোকবর্ষ দূরে। তোমার মহানির্বাণের সাথে সাথে নিভে গেছে জগতের সকল প্রজ্ঞা পারমিতা। আমাদের জীবনের অভিধানে ত্যাগ মহাত্যাগ শব্দযুগল এখন নির্বাসনে। যাবতীয় লোভ আর ভোগ আমাদের পৃথিবীর শেষ কথা। দুর্বলের উপর সবলের পীড়ন এখন সমাজ সভ্যতার শ্রেষ্ঠ প্রথা। তবু দুঃখ জরা মৃত্যুতে আমার পৃথিবী যখন প্লাবিত হয়, হে তথাগত, তখন তোমায় মনে পড়ে। যখন কেউ আমার স্রোতস্বিনী নদী নির্দয়ভাবে গলা টিপে হত্যা করে, হে তথাগত, তখন তোমায় মনে পড়ে। যখন আমার ফুল পাতা পাখিদের প্রাণ ইট পাথরের জঞ্জালে বিপন্ন হয়, হে তথাগত, তখন তোমায় মনে পড়ে। যখন অমাবস্যা অমানিশা শেষ হয়, ফের আসে বৈশাখের বিশাল পূর্ণিমা, তখন নিপীড়িত প্রাণের প্রবল প্রার্থনা, কবে কখন আসবে বুদ্ধ কোলাহল, আসবে সময়ের আলো আমাদের তথাগত। হে তথাগত, তোমার অপেক্ষায় আমাদের সব নদী আজ নিরঞ্জনা, আমাদের সব বৃক্ষ আজ বোধিবৃক্ষ। হে তথাগত, ভন্তে আমার জাত পাতের বিষে মুমূর্ষ ভারতবর্ষ আজ তোমার প্রতীক্ষায়, বিদ্বেষের ছোবলে রক্তাক্ত প্রাচ্য তোমার প্রতীক্ষায়। প্রয়োজনহীন যুদ্ধের হিংস্র থাবায় ধ্বংস আর মৃত্যুর মুখোমুখি বিপন্ন প্রাণ আর পৃথিবী তোমার প্রতীক্ষায়। হে তথাগত, তোমার প্রতীক্ষায়।